আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে এখানে নিয়ে নিয়েছি কহি, দুই তিনটার মতো কহি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। এগুলো দিয়ে হচ্ছে আমি এখন কহি রান্না করব। প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিব, তাই হচ্ছে এগুলা হলুদ মরিচ দিয়ে মাখায় এনেছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন হচ্ছে চিংড়ি মাছটা মাখাবো, মাখিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। মাখানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা এক পাশটা ভাজা হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টিয়ে দেবো। এই পাশটা আমি ভালোভাবে ভেজে নেব একদম উল্টিয়ে। এ পর্যায়ে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা এখন তুলে রাখবো। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে হচ্ছে চিংড়ি মাছের যে ভাজা যে তেলটা রয়েছে ওই তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, বাদামি কালার করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে মশলা না পড়ে যায়। এরপর যে মশলাগুলো দিয়ে দিব, প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কারণ এতে ঝাল বেশি লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাটা হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি যাতে দলা পেকে না থাকে। এ পর্যায়ে হচ্ছে আমি কহিগুলা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিচ্ছি। দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে হচ্ছে এর ভিতরে আমি পরিমাণ মতো দিয়ে দিব পানি। এখন হচ্ছে আমি দশ পনেরো মিনিটের মতো রান্না করে নেব। দশ পনেরো মিনিট রান্না করে নেওয়া হয়ে গেলে এর ভিতরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেবো। অলরেডি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কহি রান্না করে খেতে খুবই মজা। এখন হচ্ছে আমি পরিবেশন করে নিব। খুবই মজার একটা তরকারি। আজকের মতো বিদায় নিচ্ছি, এখানে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।